ছেলে মানুষ কখনো কাঁদে না। তাদের ছোটবেলা থেকেই মুখস্থ করানো হয় যে কষ্ট হলেও মুখ বন্ধ রাখতে হবে। তুই মেয়ে নাকি, এত দুর্বল কেন? অনুভূতি দেখানোটা এখানে দুর্বলতার চিহ্ন। পুরুষ মানেই শক্ত, তোমাকে সব কিছু সহ্য করতেই হবে। কষ্ট থাকলেও কাউকে বলা যাবে না, কারণ সেটা নাকি পুরুষোচিত নয়। ভাই, ছেলেরা কষ্ট পেলে কোথায় যাবে? মেয়েদের কষ্ট শুনতে তো তাও লোকে ভিড় করে, কিন্তু ছেলেদের কষ্ট বোঝার মতো কেউ থাকে না। বিয়ে করলে বউ সামলাতে হবে, সংসার চালাতে হবে, বাবা মাকে দেখতে হবে, কিন্তু তাকে কে দেখবে? ছেলেদেরই সব দায়িত্ব, কিন্তু ওদের কষ্টের কথা কে ভাবে? তার যদি টাকা না থাকে, তার কষ্টেরও কোনো দাম নেই। পুরুষের আবেগ নয়, শুধু ব্যাংক ব্যালেন্সটাই সমাজ দেখে। ছেলে হয়েছিস, একা একা সব কিছু সামলাতে শেখ। কিন্তু একা থাকলেও আবার বলা হয়, এত চুপচাপ কেন? সে যদি কষ্টে থাকে তো সমাজ বলবে নিশ্চয়ই তারই দোষ। ছেলেরা ভেঙে পড়লে সবাই দোষ খোঁজে, কেউ সহানুভূতি দেয় না। ছেলেদের কোনো সাপোর্ট সিস্টেম নেই, সবাই ভাবে ওরা ঠিক আছে, আর তাই অনেক ছেলেই নীরবে হারিয়ে যায়। একটা ছেলে যদি আত্মহত্যা করে, মানুষ প্রথমে বলে নিশ্চয়ই প্রেমের কারণে। সমাজ ভাবে ছেলেদের জীবনে আর কোনো দুঃখ থাকতে পারে না। কোনো এক সময় আমরাও মানুষ ছিলাম, আর তারপর সমাজ আমাদেরকে শুধুই ছেলে বানিয়ে দিল।